আসসালামু আলাইকুম। আপনারা সবাই নাম পরিচয় দিয়ে বক্তব্যগুলো দিবেন আর কি।
আসসালামু আলাইকুম, আমি Sonia Khanam Bobby, Adhara skill development training ইনস্টিটিউটের কর্ণধার। আমরা একটা নারী উদ্যোক্তা গ্রুপ, অধরা গ্রুপ। আমরা নারীরা নারী উন্নয়ন নিয়ে কার্যক্রমগুলো করি এবং নারীদের দক্ষতা উন্নয়ন নিয়েই আমার কাজ করা। আমি ইতিপূর্বে নারীদের নিয়ে কাজ করে জাতীয়ভাবে জাতীয় পুরস্কার পেয়েছি এবং আমার ইন্সপিরেশন ছিলেন বেগম খালেদা জিয়া। কারণ আমি ছোট্টবেলা থেকেই বড় হয়েছি যখন, তখনই আমাকে যে শিক্ষা ব্যবস্থার সাথে আমি বড় হয়েছি, সেই শিক্ষা ব্যবস্থায় আমরা কিন্তু বেগম খালেদা জিয়ার সবচেয়ে বড় অবদান ছিল প্রাথমিক শিক্ষা এবং আমাদের যে উচ্চ মাধ্যমিক এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত সম্পূর্ণ বিনা বেতনে মেয়েরা পড়াশোনা করবে। তো সেই সুবিধাটা আমি কিন্তু পেয়েছিলাম এবং আমি এবং আমার সারাউন্ডিং যেই প্রজন্মটা বড় হয়েছে তারা কিন্তু ফ্রি পড়াশোনা করার সুযোগ পেয়েছে, উপবৃত্তির টাকা পেয়েছে, আমি নিজেও পেয়েছি। তো সেই জায়গা থেকে আজকে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার পরে আমরা যখন যার যার জায়গায় স্বাবলম্বী এবং নিজেদের অবস্থানে দাঁড়িয়ে আছি, ঠিক এমন একটা অবস্থানে বছরের একদম শেষ দিন এই মানুষটাকে হারিয়ে আমরা আসলে দিশেহারা। এবং আজকে আমি আমার প্রতিষ্ঠানে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিলের আয়োজন করেছিলাম। আমার প্রতিষ্ঠানে প্রায় 40-50 জন নারীদেরকে নিয়ে আমরা অলরেডি মিলাদ মাহফিল অনুষ্ঠান আমাদের প্রতিষ্ঠানে করে আমরা ওখান থেকে সবাই মিলে আবার এখানে এসেছি। এখানে ওনার কবরটা জিয়ারত করব, তার কবরের আযাবটা যেন মওকুফ হয়। এবং আমরা একদম কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে আসি নাই, আমরা ব্যক্তিগতভাবে এসেছি। আমরা বেগম জিয়ার আপোষহীন নেত্রীর সেই নেতৃত্ব দেখে আনন্দিত, পুলকিত এবং এই প্রজন্মের কাছে আমরা বার্তা পৌঁছে দিতে চাই যে উনি যেভাবে একদম আপোষহীন নেতৃত্ব দেখিয়ে গিয়েছিলেন, গণতন্ত্রের যে মানুষকন্যা বলা যায়, এইটা ছিল আমাদের এই প্রজন্মের জন্য অনেক বড় একটা লার্ন, যে আমরাও যেন আগামী দিনে এরকম আপোষহীনভাবে সত্য ন্যায়ের পথে চলে গণতন্ত্রের পুনরুদ্ধার করে আগামীতে সামনে এগিয়ে যেতে পারি এবং সবার আগে বাংলাদেশটাকে তৈরি করতে পারি। আমাদের বাংলাদেশের নারীর সংখ্যা কিন্তু অনেক বেশি। আমাদের এই নারীরাই আগামী দিনের সুন্দর নতুন সত্য বাংলাদেশকে শুভ্রভাবে এগিয়ে নিয়ে যাবে এবং ওই যে একটা মা দাও আমি একটি জাতি দিব, আমাদের এই নতুন প্রজন্মের যারা আমরা আছি, আমরা আমাদের এই জাতিটাকে নতুন ইনসাফের বাংলাদেশ হিসেবে তৈরি করব, সেই প্রত্যাশা।
নির্বাচনের প্রভাব বিস্তার করত যদি আমরা জনাব তারেক রহমানকে না পেতাম। আমরা আনন্দিত 25 তারিখে তার বাংলাদেশে আসা এবং তার আশাটাকে আমরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সারা বাংলাদেশের মানুষের অপেক্ষার পালা শেষ হয়েছিল এবং উনি এসেছিলেন, এসেই কিন্তু প্রথমেই বলেছিলেন I have a plan, একটা সুন্দর প্ল্যান নিয়ে তিনি এসেছেন। এই দেশটাকে আমরা 24-এর পরে নতুন করে নতুন বাংলাদেশ সাজানোর একদল সিজন পেয়েছি, যারা কিনা এই যে নতুন প্রজন্ম, তারাও চায় ইনসাফের একটা বাংলাদেশ হোক, ঘুষ দুর্নীতি চাঁদাবাজি মুক্ত একটা বাংলাদেশ তৈরি হোক, ইনসাফের বাংলাদেশ তৈরি হোক। আমরা আমাদের অধিকারগুলো বলার জায়গা পাচ্ছি, অধিকারগুলো আদায় করার জায়গা পাচ্ছি এবং এভাবেই নতুন বাংলাদেশকে welcome জানাচ্ছি। এবং তিনি যে কার্যক্রম দিয়েছেন, আশা করি নতুন বাংলাদেশে ভালো কিছু হবে। আমরা নারীরা প্রত্যাশা করি, আমি খুব ছোটবেলা থেকেই যদি বলি, আমি আরো 15 বছর আগে কোনো এক প্রোগ্রামে বলছিলাম যে আমাদের এই নেতৃত্বের জায়গায় তারেক জিয়া যদি আসতো তাহলে আমার বাংলাদেশটা সুন্দর করে আরো একবার মনে হয় সাজানো যেত। তো এই যে 15 বছর আগেই আমরা স্বপ্ন দেখে রেখেছিলাম তারেক জিয়া আসবে এবং নতুন বাংলাদেশ গড়বে। বর্তমানে তার আশা এবং তার যে প্ল্যান এবং তার যে কর্মময় এবং তার যে ব্যক্তিগত জায়গা, সে কার পুত্র? জিয়াউর রহমানের পুত্র, বেগম খালেদা জিয়ার পুত্র। সো এই মানুষটার তো জনগণের কাছে পাওয়ার কিছু নাই ভালোবাসা ছাড়া, সে দিতেই এসেছে আমাদেরকে। আগামীর বাংলাদেশকে তৈরির জন্য আমরা তার পাশে আছি এবং আমরাও চাই তার নেতৃত্বে, সুযোগ্য নেতৃত্বে আগামীর বাংলাদেশ সারা পৃথিবীর সামনে নিজেকে তুলে ধরতে পারে এবং ভালো কিছু হয়। উনি গণতন্ত্রের সাথে কখনোই আপোষ করেননি। 91-এ আমি খুব ছোট ছিলাম, ছোট মানুষ, তারপরেও তখন বুঝতাম। আমি তৎকালীন সময়ে যখন দেখতাম আমার বাবারা তাদের সাথে কাজ করেছেন, তো ছোট আমাকে এসে গল্প করতেন যে সে কিন্তু অনেক আপোষহীন নেতৃত্ব। তো আমি প্রশ্ন করেছিলাম, বাবা আপোষহীন কি? তো বললো সে অন্যায়ের সাথে, অন্যায়ের কাছে মাথা নত করে নাই। তো এই যে তার এই আপোষহীনতাই আমাদের এই প্রজন্মকে কিন্তু তৈরি করেছে। আমরাও এখন যারা নেতৃত্বের অবস্থানে আসছি, নতুন নেতৃত্বে কাজ করে চলেছি, তিনি আমাদের পথ দেখিয়ে গেছেন, পথ প্রদর্শকের মতো, যে নারী হইলেই ঘরে বসে রান্না নিয়ে থাকতে হবে তা না, সময়ের প্রয়োজনে তিনি যেমন গৃহিণী থেকে রাজনীতিবিদ হয়েছেন, আপোষহীন নেতৃত্ব হয়েছেন, তেমনি এই প্রজন্মের নারীরা যেন সেই নেতৃত্বটাকে হাতে গড়ে আগামীর প্রজন্ম বাংলাদেশকে তৈরি করতে পারে, নারী নেতৃত্বকে তিনি কিন্তু বাইরে বের করে নিয়ে এসেছেন এবং আমাদের সামনের রাস্তাগুলোকে ক্লিন করেছেন যেন আমরা এই প্রজন্মে এসে কাজ করতে পারি। আমরা নিজেরা জানি তিনি সেই 91 থেকে ঘরের বাইরে বের হয়ে এসে যেভাবে সকল নেতাকর্মীদের পাশে থেকে হেঁটেছেন, আপোষহীনতার রাস্তা দেখিয়েছেন এবং মৃত্যুর আগ পর্যন্তও তিনি আপোষহীন নেত্রী হিসেবেই অবস্থান করে গেছেন। তার অবস্থান দৃঢ় ছিল এবং দেশের জন্য ছিল, দেশের মানুষের জন্য, আর তাই পুরো বাংলাদেশ তাকে ভালোবাসে। অবশ্যই এটা একটা খুব ভালো ডিসিশন এবং একজন মানুষ নিরলসভাবে তার সাথে ছিলেন, তার সাথে কারাবরণ করেছেন, যেটা বাংলাদেশের ইতিহাসে বিরল। যেদিন উনি কারাবরণ করেন আমিও ওই সম্মেলনে ওই মিছিলের মধ্যে ছিলাম। তো আমার মনে হচ্ছিল যে আল্লাহ যদি এই সুযোগটা আমাকে দিত আমিও যেতাম, কারণ তিনি এমনই একজন মানুষ ছিলেন, তার সাথে কারাগারে যেতেও একজন ব্যক্তিও কুণ্ঠাবোধ করেননি। সো তাকে যে বোন হিসেবে তারেক জিয়া আপন করে নিয়েছেন পরিবারের সদস্য হিসেবে, এইটাকে আমরা অ্যাপ্রিসিয়েট জানাই মানবতার প্রতি। অবশ্যই এই নির্বাচনে যার যার অবস্থান থেকে যার যার জেলায় যে ভালো প্রতিনিধি, যে সৎ আদর্শবান ব্যক্তিত্ব, যে তার অঞ্চলের উন্নয়নে কাজ করতে পারবে, সেই মার্কাকে ভোট দিয়ে তার তার জেলায় তারা তাদের সফল নেতৃত্ব বেছে নিবে। সর্বোপরি প্রত্যেকটি জেলার রেজাল্টের উপর ডিপেন্ড করেই আগামী নেতৃত্বে আমাদের বাংলাদেশের এই মুহূর্তের না, এই 100 বছরের ইতিহাসে যদি বলি, ব্যক্তি বেগম খালেদা জিয়া এবং বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমানই কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য এবং যোগ্য নেতৃত্বের হাতেই দেশ যাবে, পথ হারাবে না বাংলাদেশ। আগামীর বাংলাদেশে তাকে খুব প্রয়োজন। তরুণ প্রজন্মদেরকে যেটা বলতে চাই যে আগামীর বাংলাদেশ গড়ার জন্য আমাদের সকলের প্রচেষ্টা প্রয়োজন। কিছু অরাজনৈতিক কার্যকলাপ বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দিয়ে নিয়ে যেতে চাচ্ছে। আমাদের হাদি হত্যা সেটারই একটা জ্বলন্ত প্রমাণ।
আমরা এক একটা হাদি হয়ে উঠতে চাই। আমরা ইনসাফের বাংলাদেশ চাই। আগামীর বাংলাদেশে আমাদেরকে চাঁদাবাজি করতে আসলে তরুণ প্রজন্মকে বলবো, আপনারা খুব শক্তভাবে প্রতিহত করবেন। এই নির্বাচনকে যেন বানচাল করতে না পারে, এই নির্বাচনকে যেন আগের মতো সেই পাতানো নির্বাচনের সিচুয়েশন তৈরি না হয় এবং যে বা যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে তাদেরকে প্রতিহত করে আগামীতে সুষ্ঠু সুন্দর অবাধ একটা নির্বাচনের মাধ্যমে সুন্দর পরিবেশ তৈরি করে নির্বাচনে যেন মাঠে, ভোটের মাঠে স্বতঃস্ফূর্ত ভাবে ভোটাররা যেতে পারে, সেই সুস্থ সুন্দর পরিবেশের জন্য তোমরা সবাই যার যার নিজ নিজ এলাকায় প্রতিহত করবা, সন্ত্রাসের প্রতিহত করবা। যারা সন্ত্রাস তারা কখনোই দেশের বন্ধু হতে পারে না, তারা দেশের দেশদ্রোহী হিসেবে বিবেচিত হবে। তো তোমরা দেশকে ভালোবেসে দেশের উন্নয়নে একটা ভালো মানুষের কাছে দেশটাকে তুলে দেওয়ার জন্য তোমাদের সবার একাগ্রতা প্রয়োজন। সবাই একত্রিত হয়ে কাজ করবে, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।